Mukesh Ambani ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি, যার একারই সম্পদ আজ পাকিস্তানের পুরো বার্ষিক বাজেটে প্রায় দ্বিগুণ। দু হাজার পঁচিশ সালের মে মাসে ফোর্বস অনুযায়ী তার সম্পদের পরিমাণ একশো ছয় বিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় আট দশমিক পাঁচ লাখ কোটি টাকা। অন্যদিকে পাকিস্তানে দু হাজার চব্বিশ পঁচিশের অর্থবর্ষের বাজেট মাত্র চার দশমিক পাঁচ লাখ কোটি টাকা। মানে একজন ভারতীয় শিল্পপতি সম্পদ পুরো একটি দেশের চেয়েও বেশি। শুধু অর্থনৈতিক দিক দিয়ে নয়, মানবিক দিক দিয়েও তিনি নজর কেড়েছেন। পাহেলগ্রামে বাইশে এপ্রিল সন্ত্রাসবাদী হামলায় নিহত ছাব্বিশ জন নিরীহ পর্যটকদের জন্য তিনি শোক প্রকাশ করে বলেন, আমরা সবাই Reliance পরিবারের পক্ষ থেকে শহীদদের জন্য প্রার্থনা করছি। বাজার মন্দার সময় তার সম্পদ কমে একাশি বিলিয়নে নেমে গিয়েছিল, কিন্তু ট্রাম্প যুগে শুল্ক বাতিল ও বাজারে নতুন উদ্যমে আবারও তিনি উঠে এসেছেন একশো বিলিয়নের ঘরে। এই তুলনা শুধু অর্থনৈতিক বৈষম্যের কিন্তু নয়, এটা ভারতের শক্তিরও প্রতীক।